আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে আজকে পার্টিওয়ার দেখাবো। এগুলো পাকিস্তানি ভার্সনের ভিতরে চমৎকার কিছু কালেকশন আছে, পুরো লুটপাট একটা অফারে থাকবে।
এখন যেহেতু আপু উইডিং সিজন, আমরা ফার্স্টে একটা পার্টি ড্রেস দিয়ে শুরু করতেছি, একদম রিজনেবল প্রাইসে দিব। হ্যাঁ, ফোর পিস কালেকশন,
ওয়াও ভিউয়ার্স, একদম নিউ একটা কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন কাজ করা হবে, সম্পূর্ণ হচ্ছে লাক্সারি কাজ, পুরো প্যানেল স্টোনের কাজ পাচ্ছেন, লাক্সারি শিফনের ভিতরে আছে।
একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, লাক্সারি শিফনের উপরে থাকবে। এটা হচ্ছে ড্রাগন কালার,
আচ্ছা, এটা কিন্তু হাতাটাও ফুললি কাজ করা দেখেন, সম্পূর্ণ কাজ করা, ভিতর ইনার সেট করা আছে।
হাতাটাও কাজ করা। হ্যাঁ, প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
ড্রেসগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা। ওকে, কালার কয়টা আছে?
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা। কালার আছে চারটা করে আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর। এগুলো বডি কত?
হ্যাঁ, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সব জায়গায় আঠারোশো পঞ্চাশ উনিশশো টাকা করে দাম, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র অফার প্রাইস ষোলোশো টাকা।
হুম হুম ষোলোশো টাকা।
কোনো দামাদামি সুযোগ নাই, কিছু নাই, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, মিষ্টি কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
মিষ্টি কালার অনেক সুন্দর, একদম নিউ একটা, ষোলোশো টাকা করে।
প্রাইস থাকবে ষোলোশো টাকা।
এগুলো জাস্ট যে গিফট হিসেবে দিচ্ছি ওয়েডিং সিজনে, জানুয়ারি মাস উপলক্ষে।
আচ্ছা, এটা একটা কালার, মানে এই সেম ড্রেসগুলোই দেখা যায় ঈদ বাজারে আপনাদের পঁচিশশো টাকায় কিনতে হবে, মানে প্লাস মিনিমাম লাগবে ষোলোশো টাকায়।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কলিজা কালার। হ্যাঁ, অবশ্যই পঁচিশশো টাকা মিনিমাম লাগবে। অনলি প্রাইস পাচ্ছেন এখন ষোলোশো টাকা করে। আচ্ছা, এই ডিজাইনটা আপু, এই ডিজাইনের উপর আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা।
কাপড়টা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা আমাদের পরিচিত ড্রেস, এটা আমরা আগে এক হাজার এক হাজার করে সেল করতাম।
আচ্ছা, কটনের ভিতরে আছে।
প্যান্টটা থাকবে হচ্ছে আফগানি প্যান্ট, এই যে দেখেন প্যান্টটা।
হুম হুম আচ্ছা, এটার প্যান্টটা হচ্ছে আফগানি, দেখতেই পাচ্ছেন এটা আফগানি প্যান্ট পাচ্ছেন।
হ্যাঁ, এটা একদম লেটেস্ট একটা কালেকশন।
এ হচ্ছে ওনাটা টাই ডাই সিকোয়েন্স করা।
এগুলো কিন্তু ডলার করা থাকে অনেক জায়গায়, আমাদেরটা কিন্তু একদম সিকোয়েন্স লক করা।
ওকে, আচ্ছা প্রাইস
এই হচ্ছে ওড়না, বাটিক করা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা করে। এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, হোলসেলও নিতে পারবেন।
ছয়শো টাকা। আচ্ছা, ছয়শো টাকা।
অনলি মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো করে। তো এবার দেখাচ্ছি আমাদের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একদম ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে কাজ করা। এটা হচ্ছে রেশমি সুতোর কাজ, হাতায় কাজ পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ করা, একদম কটনের ভিতরে প্রিমিয়াম একটা পার্টিওয়ার।
মসলিন কটন। এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে সাতশো করে আপু।
প্রাইস কত এটার? সাতশো টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি সাতশো টাকা করে।
কালার কয়টা আছে? আচ্ছা, কালার আছে টোটাল ষাটটা।
কালার আছে মোট সাতটা কালার, সব জায়গায় আটশো পঞ্চাশ নয়শো করে, আমরা দিচ্ছি সাতশো টাকায়।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হুম হুম সাতশো টাকায়।
কালার আছে সাতটা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
অনেক সুন্দর। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে রেড মেরুন,
এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার। বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে regular size forty four forty five.
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এগুলো কিন্তু আপনাদের জন্য পুরো হচ্ছে ধামাকা একটা সেল অফারে পেয়ে যাচ্ছেন আপনার ট্রেন্ডি ফ্যাশন থেকে। এটা ক্রিম কালার।
এত কমে কোথাও পাবেন না অরিজিনালটা, ঠিক আছে?
আচ্ছা, সাতশো টাকা।
সাতশো টাকা করে থাকবে।
এটা হচ্ছে লাস্ট অন কলিজা কালার। ওকে,
কলিজা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস সাতশো করে।
সাতশো টাকা।
জয়পুরি কালেকশন, আমাদের কিন্তু জয়পুরিটা অনেক ফেমাস।
আচ্ছা ভিউয়ার্স, জয়পুরীর খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, চিকেন কারি কাজ করা পাচ্ছেন কটনের ভিতরে।
চিকেন চিকেনের কাজ করা আছে। আর একটা ওড়না দেখাই দিচ্ছি, মানে ওড়নাগুলোর সাইজ মানে বিশাল বড় ওড়না।
হুম হুম এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস কত এটার? অনলি সাতশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
এটা কালার আছে দুইটা, এই
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন অলিভ কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ। এরপর দেখেন এই একটা প্রিন্ট, এটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা প্যান্ট ওড়না সব কটন, সাতশো পঞ্চাশ করে।
এটা খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু। ওকে, এটাও সাতশো পঞ্চাশ।
এটারও কালার আছে দুইটা
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন, সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ টাকা করে। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই যেটা,
এই যে এটা একটা কালার, প্রাইস সেম
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটার কালার হচ্ছে এটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার কালার হবে টোটাল দুইটা। এগুলো কিন্তু বেস কালার হোয়াইটই থাকে জয়পুরগুলো, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হয়।
হ্যাঁ জয়পুরি বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্ট গুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে।
ওকে, এটা দেখেন, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এর উপরে থাকবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাতশো পঞ্চাশ।
এই একটা কালার, এটার
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ মাত্র। এবার দেখাচ্ছি একটা গাউন।
আচ্ছা, যারা হচ্ছে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলের জন্য কিছুটা কমবে প্রাইস, সাতশো টাকা।
এই গাউনটা থাকবে হচ্ছে আরো কমে থাকবে, এটা কটনে থাকবে মাত্র সাতশো টাকা করে। তো এগুলো এগুলো থাকবে অফারে আজকে। হ্যাঁ
আচ্ছা, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু ড্রেস দেখাবো।
এগুলো হচ্ছে আমাদের বুটিক্সের ড্রেস, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের থাকবে,
এটা বুটিক্সের ড্রেস, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন।
স্ল্যাব কটন। হ্যাঁ স্ল্যাব কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, অনলি মাত্র প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে আপু।
এটা হচ্ছে দোপাট্টা,
হ্যাঁ সাতশো টাকা এই ড্রেসটা পাচ্ছেন।
সাতশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে এটা তিনটা কালার।
আচ্ছা, বডি কত আছে এগুলো?
এই বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, এগুলো আনসেটিং প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো যেহেতু আনসেটিং, এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর পরা যাবে, তাই না?
হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনলি সাতশো টাকা, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, কিন্তু রেগুলার প্রাইস আর অনেক বেশি।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরং কটন, এটা সম্পূর্ণ খাদি কটনের ভিতরে আরং ডিজাইন, আটশো টাকা।
হ্যাঁ এটাও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। একটা কালেকশন দেখেন অনেক সুন্দর, মাত্র আটশো টাকা করে পাচ্ছেন।
এটা একটা কালেকশন, ওকে, আটশো টাকা।
এরপর এই ডিজাইনটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ছয়শো পঞ্চাশ।
এটার কালার হচ্ছে দুইটা আছে, এরপর ছয়শো পঞ্চাশ।
এটা হবে টরে কালার, ছয়শো পঞ্চাশ, মানে প্রথম ছয়শো পঞ্চাশে থ্রি পিস। আর এটা দেখেন, এটা এত গর্জাস কাজ, সাতশো টাকা।
হ্যাঁ আবার এইগুলা এই কোয়ালিটির, এগুলার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এটা কালার হচ্ছে দুইটা আছে।
এগুলো কিন্তু আগে হোলসেলই হাজার টাকা ছিল, বাট এখন নয়শো পঞ্চাশ, এখন কিন্তু লসে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হোলসেল ছিল নয়শো পঞ্চাশ, এখন জাস্ট লসে দিয়ে দিচ্ছি আমরা। এই একটা কালার দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর,
এই যেটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম কালারফুল একটা বুটিকের ভিতরে পাচ্ছেন, আটশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। কয় মিনিট এই দেখেন একটা গঙ্গা ডিজাইনের, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা, বুকে এমব্রয়ডারি, হাতে এমব্রয়ডারি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা গঙ্গা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা কাজ করা।
ওড়নাটা দেখেন কত সুন্দর,
এটার মূল আকর্ষণ হচ্ছে এটা ওড়নাটা প্রিন্টের ভিতরে পাবেন, দেখেন অনেক সুন্দর।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর।
প্রাইস
এটা অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার হচ্ছে দুইটা আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
ওকে, এই যেটা দেখেন, এটা একটা কালার, ওকে,
প্রত্যেকটার ওড়নাটা সেই, ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর, মাত্র অফার প্রাইস ছয়শো করে।
ছয়শো টাকা।
এবার দেখাচ্ছি পাঁচশো টাকা, যা দেখাবো এখন সব পাঁচশো। হ্যাঁ এই দেখেন একটা কালেকশন, অর্গানজা ডিজাইন করা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা পাঁচশো টাকা। এগুলো কিন্তু অফারের প্রোডাক্ট, একদম লুটপাট অফার।
এগুলা এগুলা কিন্তু কোনো হোলসেল টোলসেল হবে না, জাস্ট হচ্ছে অফারে দিয়ে দিচ্ছে এখন।
হুম হুম পাঁচশো টাকা।
লস প্রাইজের ড্রেস, এটা নায়রা কাট, হ্যাঁ ফোরটি ফোর, এগুলো ফ্রি সাইজ।
এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর। ওকে, এটা দেখেন, এটা গ্রাউন্ড, এটাও পাঁচশো টাকা।
এরপর দেখাচ্ছি গাউন, পাঁচশো টাকা মাত্র আপু। এগুলা কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ এরপর দেখাচ্ছি একটা গাউন, পাঁচশো,
এটা হচ্ছে গ্রাউন্ডের খুব সুন্দর একটা ডিজাইন, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একটা কালার পাঁচশো টাকা।
এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। আচ্ছা, এটা ছিল লাস্ট ওয়ান, এটা থ্রি পিসের কালেকশন, খুব সুন্দর।
এটা থ্রি পিস থাকবে, দেখেন থ্রি পিসটা কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্ট, এ হচ্ছে ওনাটা, প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
আর থ্রি পিস, টু পিস, দুঃখিত টু পিস।
এই যে এটা দেখেন টু পিস, ওকে,
এটার প্রাইস দিব হচ্ছে মানে এমন একটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশে টু পিস আপু।
তিনশো পঞ্চাশ। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।